মানচিত্রে বড় পরিবর্তন আসবে আমেরিকায় চাঞ্চল্যকর ঘটনা আরাকান বাংলাদেশে যুক্ত হচ্ছে এবং সর্বশেষ জানাবো জামায়াত এগিয়ে বিএনপি কেন পিছিয়ে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত মানচিত্রে বড় পরিবর্তন আসবে আমেরিকায় চাঞ্চল্যকর ঘটনা আরাকান বাংলাদেশে যুক্ত হচ্ছে ঢাকার আকাশে এক অদ্ভুত নীরবতা শহরের আলো কিন্তু প্রতিরক্ষা দপ্তরের স্যাটেলাইট কাউন্সলে জলজল করছে এক বিন্দু আলো চট্টগ্রাম বন্দরে একটি মার্কিন নৌজাহাজের অবস্থান সরকার বলছে এটি দুর্যোগ ব্যবস্থাপনা প্রশিক্ষণ কিন্তু অভ্যন্তরীণ প্রতিরক্ষার সূত্র জানায় মহরার প্রকৃত উদ্দেশ্য মানবিক নয় এটি কৌশলগত অবস্থা নিশ্চিত করার প্রস্তুতি 2019 সালে মার্কিন কংগ্রেসের সদস্য ব্র্যাড ফ্রেম্যান বলেছিলেন যে দেশ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে সেই বাংলাদেশের সঙ্গে রাখাইন যুক্ত করাই যৌক্তিক তখন কেউ গুরুত্ব দেয়নি কিন্তু ছয় বছর পর সেই বক্তব্য যেন বাস্তব রাজনীতির রাডারে ফিরে এসেছে নতুন প্রেক্ষাপটে নতুন উদ্দেশ্য দু সালের আঠাশ জুনে সেই শুনানি ছিল দক্ষিণ এশিয়ার ইতিহাসের এক নীরব ভূমিকম্প মার্কিন প্রশাসন সরাসরি রাখাইন সংযুক্তের ধারণা উত্থাপন করেছিল যা একদিকে মানবিক সংকটের সমাধান অন্যদিকে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্য বদলে দেওয়ার সূচনা দীর্ঘ সময় এই বক্তব্যকে উপেক্ষা করা হয়েছিল কিন্তু দু সালে যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়ায় ক্রমবর্ধমান সক্রিয়তা বিশেষ করে বঙ্গোপসাগরে মার্কিন উপস্থিতি সেই ধারণাকে আবার সামনে নিয়ে এসেছে রাখাইনের যুদ্ধ আরাকান আর্মির উত্থান চীনের উদ্বেগ ভারতের অস্বস্তি সব মিলিয়ে এটি এখন দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে চট্টগ্রাম উপকূলে অনুষ্ঠিত মানবিক সহায়তা অনুশীলনকে ঘিরে এখন দক্ষিণ এশিয়ার কুষ্ণতিক মহল সরব বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে এটি দুর্যোগ ব্যবস্থাপনার অংশ কিন্তু ভারতীয় গণমাধ্যমগুলো একে দেখছে ভিন্ন দৃষ্টিকোণ থেকে কিন্তু ভারতীয় গণমাধ্যমগুলো একে দেখছে ভিন্ন দৃষ্টিকোণ থেকে ভারতের প্রধান ধারার পত্রিকা দা হিন্দু এবং টাইমস অব ইন্ডিয়া উভয় লিখেছে চট্টগ্রামে মার্কিন উপস্থিতি কেবল মানবিক নয় এটি বঙ্গোপসাগরে আমেরিকার সামরিক নেটওয়ার্ক সম্প্রসারণের অংশ ভারতীয় বিশ্লেষকদের ভাষায় এই মহড়া আসলে সফট মিলিটারি এক্সপেনশন যা বাংলাদেশকে অজান্তে নতুন এক জিও স্ট্র্যাটেজিক খেলায় টেনে নিচ্ছে ভারতীয় প্রতিরক্ষা মহলে আশঙ্কা চট্টগ্রাম বন্দরে মার্কিন উপস্থিতি স্থায়ী হলে তা ভারতের উত্তর পূর্বাঞ্চল বিশেষত ত্রিপুরা ও মিজোরাম সীমান্তে কৌশলগত ভারসাম্য নষ্ট করবে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে দিল্লি উদ্বিগ্ন চট্টগ্রাম হয়ে মার্কিন সাপ্লাই চেইন করিডোর গড়ে ওঠার সম্ভাবনা নিয়ে যা এক সময় ভারতীয় উত্তর গোয়েন্দা তৎপরতার সুযোগ করে দিতে পারে কিছু ভারতীয় বিশ্লেষক আরও এগিয়ে বলেছেন এই মহরের মাধ্যমে যুক্তরাষ্ট্র তার ইন্দো প্যাসিফিক কমান্ড প্যাকম নেটওয়ার্কের এক্সটেনশন তৈরি করছে যেখানে বাংলাদেশ পরিণত হতে পারে এক ফরওয়ার্ড অপারেটিং নোট এই তথ্য ভারতের সামরিক গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যেও তীব্র আলোচনার জন্ম দিয়েছে বাংলাদেশের সরকারি বিবৃতিতে বলা হয়েছে এটি সম্পূর্ণরূপে মানবিক উদ্যোগ ঝড় বন্যা ও ভূমিকম্পের মতো দুর্যোগের সহায়তায় সক্ষমতা বৃদ্ধির অংশ তবে কৌশলগতভাবে মহরার প্রকৃত প্রভাব অনেক গভীর রাখাইন এখন ভৌগোলিক সংঘাতের কেন্দ্র আরাকান আর্মি জান্ত বাহিনীর নিয়ন্ত্রণ ভেঙে অর্ধেক অঞ্চল দখলে রেখেছে এই সংঘাত যুক্তরাষ্ট্রের জন্য একটি সুযোগ তৈরি করেছে একটি জোন ঘোষণার যার নেতৃত্বে থাকবে বাংলাদেশ এই প্রক্রিয়া কার্যকর হলে যুক্তরাষ্ট্র দক্ষিণ পূর্ব এশিয়ায় একটি নতুন কৌশলগত ফ্রন্ট খুলতে পারবে এতে চীনের সমুদ্র পথে প্রবেশাধিকার এবং ভারতের পূর্ব সীমান্ত উভয়ের নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে রাখাইন তাই এখন শুধু রোহিঙ্গা ইস্যু নয় এটি হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার পরবর্তী ক্ষমতার প্রতীক ঢাকা এখন এক কূটনৈতিক তোলা চলে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে আঞ্চলিক মানবিক নেতৃত্বে দেখতে চায় কিন্তু সেই অবস্থান গ্রহণ মানে ভারত ও চীনের সরাসরি অস্বস্তি তৈরি দিল্লি আশঙ্কা করছে চট্টগ্রাম ও কক্সবাজারে মার্কিন প্রভাব স্থায়ী হলে তাদের উত্তর পূর্বাঞ্চল কৌশলগতভাবে ঘেরাও হয়ে যাবে ভারতের প্রতিরক্ষা কৌশল এখন দ্বিধাগ্রস্ত একদিকে চীনের মোকাবেলায় যুক্তরাষ্ট্রের মিত্র থাকা বাধ্যতামূলক একদিকে চীনের মোকাবেলায় যুক্তরাষ্ট্রের মিত্র থাকা বাধ্যতামূলক অন্যদিকে যুক্তরাষ্ট্রের বাড়তি সক্রিয়তা ভারতে নিজস্ব ভূ রাজনৈতিক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করছে বাংলাদেশও জানে এই সমীকরণের সামান্য ভুল মানে বড় বিপর্যয় তাই নীরব কূটনীতি ভারসাম্যের কৌশল এবং সময় ক্ষেপণেই এখন প্রধান হাতিয়ার ভূ রাজনীতিতে কখনো রাতারাতি কিছু ঘটে না আর যে ঘটনাগুলো দৃশ্যমান সেগুলোর শেকড় হয়তো এক দশক বা তারও বেশি সময় আগে রোপণ করা হয়েছিল ডিপ স্টেট বা রাষ্ট্রের গভীর কৌশলগত কাঠামো এমনভাবে পরিকল্পনা তৈরি করে যার বাস্তবায়ন ধীরে ধীরে একটি মহড়া একটি চুক্তি বা একটি সীমান্ত সংঘাতের মধ্য দিয়ে ঘটে আর এই পরিকল্পনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, এর গতি সবসময় নীরব কিন্তু নির্ভুল রাখায় নিশ্চিতেও সেটাই ঘটেছে যুক্তরাষ্ট্র চীন ভারত প্রত্যেকেই জানে যে মিয়ানমারের পশ্চিম সীমান্ত এখন শুধু একটি মানবিক সংকট নয় বরং একটি স্ট্র্যাটেজিক করিডোর বঙ্গোপসাগরের উত্তর দিকের প্রবেশ পথে যেই নিয়ন্ত্রণ নেবে সেই দক্ষিণ এশিয়ার বাণিজ্য ও জ্বালানি পথের ওপর প্রভাব বিস্তার করবে তাই যুক্তরাষ্ট্রের প্রতিটি মহড়া প্রতিটি রাজনৈতিক বিবৃতি এমনকি প্রতিটি মানবিক সহায়তা কার্যক্রম সবই বৃহত্তর নীল নকশার অংশ দু হাজার দশ সালে যেমন সিরিয়ায় বাশার আল আসাদের পতনের রূপরেখা তৈরি হয়েছিল কিন্তু যুদ্ধের আগুন জ্বলাচ্ছিল এক বছর পর তেমন এর রাখাইন প্রসঙ্গে আজ যা কূটনৈতিক আলোচনায় উঠে এসেছে তা হয়তো বাস্তবে রূপ নেবে এক দশক পর এই ধীর কৌশলগত অগ্রযাত্রায় ভূরাজনীতির মূল চালিকার শক্তি যদি আরাকান আর্মি রাখাইনের প্রভাব বাড়াতে থাকে আর মার্কিন যুক্তরাষ্ট্র মানবিক করিডোরের নামে সেখানে সামরিক উপস্থিতি স্থায়ী করে তাহলে বাংলাদেশ স্বয়ংক্রিয়ভাবে এই অঞ্চলের কেন্দ্রীয় খেলোয়াড় হয়ে উঠবে কিন্তু প্রশ্ন হচ্ছে এই কেন্দ্রীয় অবস্থান কি স্বাধীনতার প্রতি নাকি নতুন নির্ভরতার জাল এই মুহূর্তে যা দেখা যাচ্ছে চট্টগ্রামে মার্কিন কার্যক্রম বঙ্গোপসাগরের নৌ পর্যবেক্ষণ রাখাইন সীমান্তে আরাকান বাহিনীর অগ্রগতি সবই যেন এক অদৃশ্য সুতোই বাধা ইতিহাস বলে এ ধরনের সুতা একদিন হয় মানচিত্র বদলায় নয়তো নতুন যুদ্ধের সূচনা করে এবং বাংলাদেশের কৌশলগত অবস্থান তাই এখন এক দ্বৈত বাস্তবতায় দাঁড়িয়ে যেখানে সুযোগ আছে আবার বিপদ লুকিয়ে রাখাইন চট্টগ্রাম ও বঙ্গোপসাগর এই ত্রিভুজ যেন ভবিষ্যতের দক্ষিণ এশীয় রাজনীতির নতুন কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে সময় ধীরে ধীরে তার নকশা মিলছে শুধু প্রশ্ন আমরা কি তা বুঝতে পারছি চট্টগ্রামের রাডারে আবার দেখা যায় মার্কিন কার্গো বিমান বঙ্গোপসাগরের ঢেউ থেমে আছে কিন্তু তার নিচে ঘুর প্রণায়মান এক অদৃশ্য পরিকল্পনা রাখাইন সীমান্তে আরাকান আর্মির পতাকা উঠছে আর ওয়াশিংটনের মানচিত্রের নতুন রেখা টানা হচ্ছে ঢাকা নীরব দিল্লি অস্বস্তিতে আর সময় ধীরে ধীরে সাজিয়ে নিচ্ছে তার কৌশল প্রশ্ন একটাই এই পরিকল্পনার শেষ প্রান্তে কি বাংলাদেশের মানচিত্র বদলে যাবে সমুদ্র যেমন সময়ের সাথে বালুকা বেলার আকৃতি পাল্টায় তেমনই ইতিহাসও বদলায় পরিকল্পনার গহিনে জামায়াতে গিয়ে বিএনপি কেন পিছিয়ে আনুপাতিক হারে ভোটের দাবি সামনে এনে জামায়াত ইসলামী মাঠে আন্দোলনে নেমে বিএনপি নেতাদের ব্যস্ত রাখলেও নিজেরা বর্তমান পদ্ধতিতেই নির্বাচনী প্রস্তুতিতে এগিয়ে আছে দেশের নির্বাচনী আসনের প্রায় সব কটিতে তারা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে তাদের পোস্টারও টানানো হচ্ছে কোথাও কোথাও স্থানীয় নেতাকর্মীরা সেটি সানন্দে মেনে নিয়েছেন এবং সম্ভাব্য প্রার্থীর পক্ষে জোর প্রচারণাও চালাচ্ছেন প্রার্থী বাছাইয়ের বিষয়েও তারা আগের মতো যিনি যত প্রবীণ তিনি তত হকদার এই নীতির ব্যতিক্রম ঘটিয়ে দলটি বেশ কিছু আসনে তরুণ নেতাদের বেছে নিয়েছে এ কারণে প্রবীণ কয়েকজন নেতা বাদ পড়লেও কোনো প্রতিবাদ বা আপত্তি ওঠেনি এটাই হচ্ছে দলটির সাংগঠনিক শৃঙ্খলা একসময় বাংলাদেশের কমিউনিস্ট পার্টিতেও এই শৃঙ্খলা বজায় ছিল এখন সেখানেও গ্রুপিং ভাগাভাগি অন্যদিকে দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় অপ্রতিদ্বন্দ্বী দল হিসেবে পরিচিত বিএনপি প্রার্থী মনোনয়ন করার আগে দলীয় সংঘাত মেটাতে হিমশিম খাচ্ছে কেন্দ্রীয় নেতৃত্ব থেকে বলা হলো এ পর্যন্ত সাত হাজার নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে কতটি সংঘাতের ঘটনায় কতজনের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে সেই হিসাব দিয়ে বিএনপি নেতৃত্ব আত্মতৃপ্তি পেতে পারেন কিন্তু মানুষ দেখতে চায় দলের নেতাকর্মীদের সংঘাত বন্ধ হচ্ছে কিনা শৃঙ্খলা আনা যাচ্ছে কিনা মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে গত বছরের আগস্ট থেকে এবছরের মার্চ মাস পর্যন্ত আট মাসে ছিয়াত্তর জন নিহত হয়েছেন যার মধ্যে কেবল বিএনপির অভ্যন্তরীণ সহিংসতায় মারা গেছেন আটান্ন জন মার্চ থেকে সেপ্টেম্বর হিসাব করলে এই সংখ্যার শতকের ঘর ছাড়িয়ে যাবে এক্ষেত্রে বিএনপি নেতারা যেসব দোহায় দেন সেটি ক্ষমতায় থাকতে আওয়ামী লীগের নেতারাও দিতেন তাদের বড় দল বিশাল কর্মী বাহিনী দু চারটি বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে কিন্তু ভুক্তভোগী পরিবারগুলোর কি হবে তারা কার কাছে প্রতিকার চাইবে এখানে বলার সুযোগ নেই যে অনুপ্রবেশকারীরা এসে ঘটনা ঘটিয়েছে এখানেও বিএনপি পিছিয়ে আছে জামায়াতের এই কৌশল মোকাবেলায় নারী ভোটারদের লক্ষ্য করে বিএনপি ও নারী সম্পৃক্ত কর্মসূচি নিচ্ছে চোদ্দ অক্টোবর খুলনা থেকে তাদের এই কর্মসূচি শুরু হবে কিন্তু বিএনপি নেতৃত্ব এতদিন সময় নিল কেন মাঠে তো তারাই নির্বাচনের কথা বেশি বলছেন কিন্তু নির্বাচনের প্রস্তুতিতে কেন তারা পিছিয়ে এখানে তিনটি উদাহরণ দিই প্রথম আলোর খবর অনুযায়ী উনত্রিশ সেপ্টেম্বর নরসিংদীর সদরের চরাঞ্চলে আবারও বিএনপির দুই পক্ষের সংঘর্ষ হয়েছে এতে গুলিবিদ্ধ হয়ে যুব দলের স্থানীয় এক নেতা নিহত হয়েছেন সেপ্টেম্বর মাসে ওই এলাকায় এ নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে অন্তত তিনজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আমলে বিএনপি যখন নির্যাতন নিপীড়নের শিকার তখনও অভ্যন্তরীণ কন্দলে নরসিংদীতে দলীয় নেতাকর্মীরা মারা গেছেন নরসিংদীর পাশের জেলা ব্রাহ্মণবাড়িয়ার পরিস্থিতিতেও কম উদ্বেগজনক নয় ব্রাহ্মণবাড়িয়া দুই আস বিএনপি নেত্রী রুমিন ফারহানা কে বহিরাগত উল্লেখ করে তাকে ঠকাতে एकजुट হয়েছেন দলটির মনোনয়ন প্রত্যাশী সাত নেতা আগামী নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে প্রার্থী হতে চান বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ-সম্পাদক রুমিন ফারহানা প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন